নন্দীগ্রামে আমরা চাঁদাবাজির রাজনীতি করি না ভাই, আমরা স্বচ্ছ রাজনীতির ধারক বাহক শামসু ভাইয়ের আদর্শে বিশ্বাস করে রাজনীতি করি।
সেটা আমি জানি, তোদের কয়েকজনের কারণেই নন্দীগ্রামে জনতা পার্টির রাজনীতি টিকে আছে।
বাবুল শেখ তো উপজেলায় সিন্ডিকেট শুরু করছিল ভাই, তৃণমূলের ত্যাগী নেতারা ওর জন্যই তো বঞ্চিত।
ভাই সেটা জানে, আমরা কারো বদনাম করে আসি নাই, জনগণের সেবার জন্য রাজনীতি করি। কোনোদিন কেউ কর পাবি না কারো এক টাকা মেরে রেখেছি।
নন্দীগ্রামে কে কি করতেছে না করতেছে সবই আমার নজরে আছে রে হিন্দল। বাবুল শেখ যে অপকর্ম করছে, খালি কমিটি বিলুপ্তকে অক্ত দল থেকে বহিষ্কার করা বাকি আছে।
অ্যাকশনটা নেওয়া দেরি হয়ে গেছে, এটা আরো আগে নেওয়া লাগলো নি। ওর কারণে এই এলাকায় মাদকের বিস্তার বেড়ে গেছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে ওর মাদক বিক্রির দোকান আছে।
এই দোকানগুলো তো পুলিশের ছত্রছায়া খুলে রাখছে, থানায় যে ভাগ যায়। আগে তো করতো খালি ডালের ব্যবসা, এখন বাবা আর গাঞ্জার ব্যবসাও ধরছে।
কি বলিস, এত কিছু হয়ে গেছে একদিনও তো আমাকে জানাসনি।
তখন জানাই নাই, সবাই ভাববি ষড়যন্ত্র করেছি কমিটি ভাঙার জন্য, তাই আকাশের চাঁদের অপেক্ষা করেছিলাম, উঠলে সবাই দেখবি।
এটা কিন্তু তোর কোনো দায়িত্বপূর্ণ কথা হলো না। উপজেলা জনতা পার্টির সাংগঠনিক হয়ে তোর চুপ থাকা কিন্তু ঠিক হয়নি। সিকোনে এগুলা আমাকে বলার দরকার আছিল।
আপনি ঠিকই করছেন ভাই, এগুলো আপনাকে জানানোর দরকার আছিল।
বাবুল শেখ তো তোতা শফিকের লোক, আমার তো মনে হয় ওরাও এগুলো ঠিকভাবে জানতো।
কে জানতো না জানতো সেটা পরের কথা, কিন্তু আমাকে জানানো তোদের দরকার ছিল।
এটা আমাদের ভুল ছিল ভাই, তবে আমাদেরই এলাকার যুব সমাজকে মাদকের এই ভয়াবহতা থেকে বাঁচাতে হবে।
এই জন্য প্রত্যেক উপজেলায় তদন্ত চালাচ্ছি। যারাই দলের ক্ষমতাকে পুঁজি করে অবৈধ মাদকের ব্যবসা, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি করবে তাদের আইনের আওতায় আনবো। আর নন্দীগ্রাম থানা যে এসব টাকার ভাগ খাত, তোদের কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ কেমনে থাকবি ভাই, হিসেব তো একেবারে সিম্পল, ওপেনে ব্যবসা চালাচ্ছে, থানা শেল্টার না থাকলে পারে নাকি?
একদিনও তো দেখিনি পুলিশ এগুলো নিয়ে কাউকে গ্রেপ্তার করছে। বরঞ্চ বাবুল শেখ চব্বিশ ঘন্টায় থানায় উঠবোস করিচ্ছিল, এখানে লেনদেন বোঝার জন্য তো আর প্রমাণের দরকার হয় না।
ঠিক আছে, আমাকে আর কিছু বোঝান লাগবে না, যা বোঝার আমি বুঝে গেছি। আগামী সপ্তাহে আমি নন্দীগ্রামের কমিটি দিয়ে দিব, সবাইকে প্রস্তুত হওয়ার কথা বলে দিছি, তোরাও প্রস্তুত হ।
প্রস্তুত তো গতবারও আসছিলাম ভাই, কিন্তু কমিটি পাইনি। তবে এবার আমি আপনার কাছে সভাপতি বা সাধারণ সম্পাদক হওয়ার তদবির করে আসিনি, শুধু এইটুকুই বলি দায়িত্ব জাগিয়ে দিবেন, দেখে শুনে দিবেন।
নন্দীগ্রামের কমিটি নিয়ে গতবার আমি মাথা ঘামাইনি, এটা তোতার দায়িত্বে ছিল, যার কারণে এরকম হয়েছে। তবে এবার আর সেটা হবি না, নিজ হাতে একটা দায়িত্বপূর্ণ কমিটি দিয়ে আসমু।
যাদেরকেই কমিটি দেন না কা ভাই, আমরা পদ না পেলেও আফসোস নাই, তবে মনে রাখবেন দায়িত্ব যেই পাক এই মাঝে তার হিন্দল পরিষদ তার সাথে থাকবে।
আমি সেটা জানি মাজেদ, নন্দীগ্রামে যদি কোনো ত্যাগী নেতা থেকে থাকে তাহলে সেটা তোরাই আসু। জনতা পার্টির রাজনীতি করার জন্য তোদের কি পরিমাণ নির্যাতনের শিকার হওয়া লাগছে সেটা তো আমি নিজ চোখে দেখছি।
আজকে আপনি বলতেছেন, কিন্তু আগে এই মূল্যায়ন কেউ করে নাই ভাই।
বগুড়া জেলা আগে নষ্ট রাজনীতির চাদরে ঢাকা ছিল, সেই ঘুঘুর ভাষা ভেঙে দিছি। এখন দায়িত্ব যে যেখানেই পাক যোগ্য এবং ত্যাগী নেতারাই পাবি।
আপনি সভাপতি হওয়ার পর থেকে সেই বিশ্বাস আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে ভাই।
তোরা ধৈর্য সহকারে নন্দীগ্রাম গোছা, দেখ বাকিটা আমি কি করি।
ঠিক আছে ভাই, এটা আমাদের মাথায় থাকবে। আমাদেরকে এখন অনুমতি দেন, আমরা চলে যাব।
আচ্ছা যা, আর আমি যেভাবে বললাম সেই মোতাবেক কাজ করিস।
ঠিক আছে ভাই, আমরা তাহলে উঠলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাস্টারের কাছে কিছু কলু না কৃষক?
পথ কি চাইলেই পাওয়া যায় রে, ওটা আল্লাহর দেওয়ার নিয়ামত। আল্লাহ যখন যাক যোগ্য মনে করবি তখন তাকে সম্মান দিবি।
ঠিকই করছু, গতবার যদি এরকম করে কোমর ব্যান্ডে নামলাম নি তাহলে আর বাবুল শেখ কমিটি পেল না নি।
কিছুই করার ছিল না, তখন তো আমরা নষ্ট রাজনীতির শিকার ছিলাম। আর বাবুল শেখ তো তখন সবিকা তোতার কাছ থেকে কমিটি কিনে নিয়েছিল।
এইবারও কি সেই চেষ্টা করিচ্ছে নাকি রে ইন্দল?
না, এবার আর সেটা হবি না। মাস্টারের কথা শুনলুম না, কমর তো একেবারে বাবুলের ভাঙিয়ে দিছে।
তে এখন আমরা কোনটি যাবো? তো তার সবিকের সাথে দেখা করবো নাকি?
ভাবছিলাম তোতা আর শফিকের সাথে দেখা করার আগে হাবিব ভাইয়ের সাথে দেখা করবো, কিন্তু তাই বলে এলাকাত নাই।
এলাকাত নাই, কোনটি গেছে?
তার শালির বেটার বলে বিয়ে তার আসে, সেটি গেছে।
কি কোষ, হাবিব ভাইয়ের বউ না সেই মেলা দিন আগে মারা গেছে, এখনো শ্বশুর বাড়ির তাল ধরেই আছে।
কৃষক ধরে আছে সেটা কি হামাক কোচে নাকি বে? এখন নবাববাড়ির রোডে চল, আমার এক বন্ধুর সাথে দেখা করার লাগবে।
কে শফিক আর তো তার সাথে দেখা করবো না?
আমার বন্ধুর সাথে আগে দেখা করি, তারপর ওখান থেকে শফিকার তোতার সাথে কথা কয় নন্দীগ্রাম চলে যাবো নি।
আচ্ছা ঠিক আছে।
কেরে তোতা, বাবুল শেখ যে নন্দীগ্রামে মাদকের কারখানা খুলে বসছিল, এটা কি তুই জানতি না?
না ভাই, আমি তো কিছু জানতাম না। তলে তলে যে এত কিছু করছে ঘুণাক্ষরে কেউ আমাকে কিছু কয় নাই।
ওর সম্পর্কে না জানে তা কমিটি দিছিল। এরা দলের জন্য বড় ক্ষতি হয়ে গেছিল, এদের জন্য জনতা পার্টির জনপ্রিয়তা জনগণের কাছে কমে যাচ্ছে, সেটা কি তুই জানিস?
হ ভাই জানি, নন্দীগ্রামের কমিটি বিলুপ্ত করে দেয় ভালোই হচ্ছে। এখন নতুন কাউকে দায়িত্ব দিয়ে উপজেলা সংস্কার করলেই হবি।
খালি নন্দীগ্রাম না, বগুড়া জেলার প্রত্যেকটা কমিটিতে এরকম লোক আছে নাকি সেটা খতিয়ে বের করতে হবে।
দলের স্বার্থে সেটা তো ভাই অবশ্যই খতিয়ে দেখা লাগবি।
আমি এটার জন্য একটা স্পেশাল টিম গঠন করছি, তদন্তর স্বার্থে তাদের পরিচয় গোপন থাকবে।
তাদের পরিচয় আবার গোপন রাখার কি আছে ভাই?
গোপন তো রাখাই লাগবে, না হলে তো চোর বাটপারগুলো সাবধান হয়ে যাবে, ধরবো কেমনে?
আইডিয়া আপনার চমৎকার, কিন্তু এর জন্য দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে না তো?
কি হবি না হবি সেটা পরে দেখা যাবে। ধুনট, কাহালু, শিবগঞ্জ এবং আদমদিঘির সভাপতি সাধারণ সম্পাদকের সাথে বসতে হবে। ওদেরকে ফোন দিয়ে আগামীকাল বারোটায় পার্টি অফিসে উপস্থিত থাকতে বলবি।
বিশেষ কোনো নির্দেশনা আছে নাকি ভাই?
প্রত্যেকটা কমিটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আর আমি চাচ্ছি না কোনো মেয়াদ উত্তীর্ণ কমিটি থাকুক।
তাহলে আর কি করার, নতুন করে কমিটি দিয়ে দিই।
আগে ওদের সাথে কথা বলি, কার কি মতামত সেটা শুনি। যা করে পছন্দ হবে না আস্তে করে সাইড করে দেবো।
শামসু ভাই এ বিষয়ে কোনো সিদ্ধান্ত দিয়েছে নাকি?
শামসু সিদ্ধান্ত কি দিবি, দায়িত্ব যেহেতু আমাদের, কাজগুলো আমাদেরকেই করতে হবে।
এখন তুই যায় এগুলোর প্রসেসিং করে।
আর নন্দীগ্রামের কমিটি নাকি পরের সপ্তাহ দেবেন, তা কাকা কি বানাবেন?
ক্যান্ডিডেট যেহেতু অনেকেই কর্মী সমাবেশ করুক, কার কি দক্ষতা সেটা দেখি, তারপর ভাবে চিন্তে যাক যোগ্য মনে হবি তাকে দায়িত্ব দিব। কে তোর কি কোনো বিশেষ পছন্দ আছে নাকি?
না ভাই, ওই কলঙ্ক আর নিবার চাচ্ছি না, এক বাবুল শেখের দায়িত্ব দিয়ে যা হলো। এখন আপনি যাক যোগ্য স্বচ্ছ মনে করবেন দায়িত্ব তাক দেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা সেটা দেখি, আর আগামীকাল সকল নেতাদের উপস্থিত থাকতে বলবি।
ঠিক আছে ভাই, দপ্তর সম্পাদক দিয়ে নোটিশ করে দিচ্ছি। আর কোনো নির্দেশনা আছে নাকি? না থাকলে আমি এখন উঠলাম।
আচ্ছা ঠিক আছে যা।
ক্যারে মিজান, জাহাঙ্গীর কি চলে গেছে নাকি?
ওই না প্রোগ্রাম শেষেই ফুটে গেছে ভাই।
এটা কোনো সাংগঠনিক দায়িত্ব হলো? সভাপতি সেক্রেটারি থাকতেই উনি চলে গেল।
ফুচকা লোকের দায়িত্ব দিলে তো এরকম হবেই ভাই।
আজকে প্রথম মিটিং তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
বা ঠিক হবে, জাহাঙ্গীর হলো ঘাতের একটা স্যাংরা, অককে এত সহজে লাইনে নিয়ে আসা যায়?
লাইনে না আসলে পদ্ধতি তো আছেই, কমিটি থেকে বহিষ্কার করে দেবো। আর সিনিয়রকে জানামু দলের নিয়ম কানুন মানে না দেখে বহিষ্কার করছে।
এটাই করা লাগবে ডন ভাই, শালাক দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
আগে কয়েকটা দিন যাবার দে মিজান, ওর ভাবসাব আগে দেখি, তারপর ব্যবস্থা নেবনি। এ ডন, শামসু ভাই বলে কমিটি দিছে, মাথা গরম করে হুটহাট করে কিছু করা যাবি না।
আইনাল ভাই ঠিকই কোসে, হুটহাট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না।
এই জন্যই তো চুপ আছি, কিন্তু সামনে থেকে পারবো কিনা সেটা জানি না। আর আমরা যে পরিকল্পনা করছি এটা করলে বাস্তবায়ন করাই লাগবে।
বাস্তবায়ন অবশ্যই হবে, এর জন্য থানার ওসির সাথে আগে কথা কওয়া লাগবে।
আমিও ওটাই ভাবছি, এলাকাত মাদক নির্মূলের জন্য এত বড় একটা উদ্যোগ নিলাম, এটার সাথে যদি থানার ওসি সম্পৃক্ত করে পারি তাহলে কাজ আরো ভালো হবে।
হামাগরে একটা লিস্ট করা দরকার, কেটে কেটে এর সাথে জড়িত। এই লিস্ট অনুসারে ওসির সাথে কথা কমো।
এলাকার মধ্যে সবচেয়ে বড় মাদক কারবারি মোস্তাক, ওর হাত ধরে সব এলাকাত মাদক ছড়ে যাচ্ছে। এক যদি পুলিশের হাতে ধরে দিয়ে পারি তাহলেই সব সাইজ হয়ে যাবে।
খালি মস্তা নাই আইনাল ভাই, এগরের সাথে মিলন সাদেক বক্করও আছে, এগরও ধরে না লাগবে।
কে রে মিজান, দেলোয়ার নাম বাদ দিলু কে? ওর সাথে তোক মেলাদিন পড়ার তলায় দেখছি।
এ আইনাল ভাই এমনি একটা ফকাস্টিক কথা কয় না তো, ওগুলা আমি কবে বাদ দিয়ে দিছি।
বাদ দিছু না কি করছু সেটা তুই আর আল্লাহ ভালো জানে।
না আইনাল ভাই, মিজান ভালো হয়ে গেছে, উই আর আগের লাগান্তি নাই।
ভালো হলেই ভালো, এলি করা ঠিক না।
তে ডন ভাই চলো আমরা থানা বিলা যাই।
এখন কেমনে যাবো? চেয়ারম্যান সাহেব না ডাকলো, ওটিও তো যাওয়া লাগবে। থানায় না হয় সন্ধ্যাবেলা যাবো নি, কি কস?
সেটা সমস্যা নাই, যামুনি। তে টেরা ভাই তোমার কিসেক দেখছে, মিটিং আছে নাকি?
তা তো জানি না, তবে গেলেই বোঝা যাবে নি।
টেরা ভাইয়ের কাছে তো আমরাও যাবো।
তাহলে চ একসাথে যা হোক। দোস্ত আয়নাল কি আমার সাথে যাবে? না রে যাবো না, পরে যাবো নি, এখন দোকানে যাওয়া লাগবে। দোস্ত এখন তুমি সহসভাপতি, ওঙ্কার দোকান দোকান করলে আর হবি না।
আয়নাল ভাই দোকানে না গেলে গোলাপি ভাবি অবস্থা খারাপ করে ফেলে দিবি, এই ভয়ে হামাগুড়ির সাথে যাবার চাচ্ছে না।
দোস্ত যে গোলাপি ভাবিক ভয় পায় যা বলার মতো না। এটি আমার অবজেকশন আছে ডন, গোলাপি আর আগের মতো নাই, অনেক ভালো হয়ে গেছে। হামাকার মারধরও করে না, রাগারাগিও করে না, অনেক ভালোবাসে।
অবশেষে তাহলে তুমি স্বীকার করলা ভাবি তোমাকে মারধর করেছিল।
থুকু, ওটা মুখ ফসকে বাইরে হয়ে গেছে রে, বউকে মারবে?
একদিন তোমাক ঝাঁটা নিয়ে দাবরান দেখছিলাম, সেই জন্যই করলাম আর কি।
ওটা আমি আসিলাম না, রাব্বি আসিল, তোর চোখে ছানি পড়ছে। দোকানের হিসাব গোয়ার মিল করছিল, সেই জন্য ঝাড়ুনে ধাবা ধরছিল।
তাহলে গোলাপি ভাবির কাছে তোমার অবস্থান কি? নির্যাতনের শিকার টিকার হচ্ছে না তো?
না রে, তোকে তো আগেই করলাম, গোলাপি এখন আমাকে সেই ভালোবাসে। এই জন্যই তো দোস্ত চেহারা এখন ঝিলিক মারিচ্ছে, তাহলে রহস্য এটাই। তোকে যে আর কথা রে, বউ ভালোবাসলে চেহারা ঝিলিক মারে, ওটা পরিবেশের উপর নির্ভর করে।
ও বুঝছি, তাহলে তুমি এখন ভালো পরিবেশে আছো, তাহলে চলো উঠি। এ মিজান যা গাড়ি বের কর, টেরা ভাইয়ের কাছে যাবো।
আচ্ছা ভাই, বের করিচ্ছি।
এ গোল্লা, তুই আর মিজান এক গাড়ির যা, আমি আর আয়নাল এক গাড়ির যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ক্যারে ডন আচ্ছু বসেক।
আচ্ছা বসতেছি।
ক্যারে তোকের প্রোগ্রাম কি রকম হলো, সবাই আসছিল?
হ্যাঁ সবাই আসছিল, আজকে প্রথম দিন তো ঢিলা ঢালা হবে হচ্ছে।
তে মিটিং এ কি কি সিদ্ধান্ত নিল?
এলাকা থেকে প্রথমে মাদক নির্মূল করবার চাচ্ছি। এই মাদকের জন্য অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। অনলাইন জুয়া আর এই মাদকের জন্য এলাকার যুব সমাজ একবারে নষ্ট হয়ে গেছে। এল্লি নির্মূল করবে গেলে এই ঘাঁটি আগে ধ্বংস করা লাগবে।
উদ্যোগ তোরা ভালোই নিছু, একের একটা লিস্ট তৈরি কর, তারপরে ধরে ধরে এক একটা সাইজ করলেই সব ঘাঁটি ধ্বংস হয়ে যাবে। তে আসল কোথায় আসি, তোর নামে যে কয়েকটা টিউবওয়েল আছে সেগুলো নিয়ে যাসনি কে?
কয়দিন খুব ব্যস্ত আছিলাম তো সেই জন্য নিয়ে যাওয়ার সময় পাই নাই। তে আমি তো সচিবেক বলেই দিছে।
সচিব না করলো তুই বলে কিছুই করসনি।
এই শালার লোকের মধ্যে সমস্যা আছে, হয় কানে কম শুনে না হয় ফাজলামো করে।
যা তুই সচিবের সাথে কথা কয়ে টিউবওয়েলগুলো নিয়ে যা।
আচ্ছা ভাই নিয়ে যাচ্ছি।
এখন কত বাবুল, কি সমস্যা তোর?
সমস্যাতে তো আছি, আপনাকে তো ফোনে আগেই জানাচ্ছি চাচা। রাজনীতি তো আপনাকে ছত্রছায়াতি করি, পরিস্থিতি এখন যে দেখিচ্ছি আমার সাথে কিন্তু থাকা লাগবে।
সাথে থাকা লাগবি বলতে কোনটার কথা করছু? তুই যে মাদকের ব্যবসা করিস সেটার কি দায়িত্ব লিবার করছো নাকি?
কি যে কন না চাচা, আমি কি মাদকের ব্যবসা আর করি নাকি? ওল্লে ছেড়ে দিছি সে কবে?
আদায়রা কথা কইস না, প্রত্যেকটা জায়গায় এখনো তোর মাদকের কারবার চালু আছে।
ওল্লে কি আমি চালাই নাকি? আমার নিয়ন্ত্রণে আর কিছুই নাই।
তে কেটে চালাই বললে? আমি তো জানি তুই চালাস।
না চাচা, আক্তার আর শাবলু মিলে উল্লা করিচ্ছে এখন, আমি আর ওল্লা সিন্ডিকেটের মধ্যে নাই। তে তোতা ভাই কোনটি গেছে, তার সাথে তো দেখা করা লাগলো নি।
তোতা তো তোর কথা শুনবেরই পারছে না, আমাকে ছত্রছায়া থেকে সব সম্মান শেষ করছু।
এল্লা ষড়যন্ত্র চাচা, আমি এল্লা কিছুই করিনি। সব সময় আপনার কাছে থাকবার চাচ্ছি, এটাই কি আমার দোষ? মনে হচ্ছে কেউ আমাদের নামে কাটি করিচ্ছে।
কাটি করুক আর যাই করুক, তোর ব্যাপারে খোঁজ খবর নেওয়া শেষ। তোতাক ম্যানেজ করা এখন খুব কঠিন হয়ে যাবি।
আপনি একটু দেখেন না চাচা, তোতা ভাইয়ের সাথে কথা কয়া যদি কিছু খরচ করা লাগে করমুনি।
আমি কেমনে করবো কত? তোতা তো তোর কথাই শুনতে পারছে না, আর তুই কি খরচ করবে চাচ্ছু?
টাকা পাঁচ লাখ দিচ্ছি, যেমনে করেই হোক সভাপতির পদ নিয়ে দেওয়া লাগবি।
ঢের পাগলা, তোতাক ম্যানেজ করতে তো পাঁচ লাখ খরচ হয়ে যাবি। এটা তো হবি না, দশ লাখ দিয়ে আমি নিজে চেষ্টা করে দেখমুনি, তবে কোনো ব্যাপারে কথা দিবার পারছি না।
ঠিক আছে চাচা, আমি দশ লাখই দিমু, কিন্তু তোতা ভাইয়ের সাথে আমার কথা কওয়া লাগবি।
আচ্ছা অপেক্ষা করে, আমি তোতাক ফোন দিচ্ছি।
হ্যাঁ চাচা বলেন।
কেরে তোতা, কোনটি রে তুই?
মাস্টারের অফিস থেকে বাইরে হয়ে এখন বাড়ি বিলে যাচ্ছি।
কোনটি যাওয়ার দরকার নাই, আমার বাড়ি বিলে আসে বাবুল আসছে দেখা করার জন্যে।
তাই নাকি? তাহলে সকেট বসাছেন?
হ্যাঁ তুই তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা আসিচ্ছি।
শোন, তোতা কিন্তু আসিচ্ছে, ওই কিন্তু তোর উপর সেই গরম হয়ে আছে, তাই বুঝে শুনে কথা কোস।
এল্লা ষড়যন্ত্র চাচা, গরম হওয়ার মতো কোনো কাজই আমি করি নাই। সবসময় আমি চেষ্টা করে গেছি আপনাকে সম্মান রক্ষা করার।
হ্যাঁ আমাকে সম্মান রক্ষা করবে যা, তুই দলের পঙ্গা মারছু। নন্দীগ্রামে তুই এমন একটা পরিস্থিতি তৈরি করছু, ভোট বাড়ার চাইতে আরো জনতা পার্টির ভোট কমে গেছে। তুই দলের কাউন্সিলে কি করবু, তুই মাদকের ব্যবসালে পড়ে আসিলু, এখন ওটিতে নতুন কমিটি দিবি, তুই কেমনে বসামু সেই চিন্তা করছি।
এ তুই এটি কিসের জন্য আসছ রে বাবুল?
ভাই আমি তো আপনার সাথে দেখা করে বেড়াচ্ছি।
আমার সাথে তোর কি জন্য দেখা করা লাগবে?
এ তো তাই ঠান্ডা হ বসেক।
চাচা এক কিসেক ডাকছেন আপনি?
দেখ ভুল তো মানুষই করে, যেহেতু আমাদের সাথে রাজনীতি করছে, কিছু করা যায় কিনা।
কেমনে কি করবি? ওই যে অকাম করছে এই জন্য মাস্টারের কাছে কোটি কথা শুনে আসলাম।
আমার নামে কেউ পিন মারছে ভাই, আমি এমন কিছু করিনি যাতে করে আপনাদের সম্মান নষ্ট হয়।
এই তুই নন্দীগ্রামের মাদকের কারবার খুলে বলছো আর কিছু করিসনি মানে? তোর নামে প্রত্যেকটা জায়গায় রিপোর্ট আছে।
এ তো তা ওই মাদকের কারবার বাদ দিছে, এখন কি করা যায় সেই কথা ক।
না চাচা, সম্মান এমনিতেই আমার শেষ হয়ে গেছে, এক নিয়ে কোনো চিন্তাই করতে চাচ্ছি না।
ভাই এবারের মতো আমাকে ক্ষমা করে দেন, আর আবার সুযোগ দেন, আমি নিজে প্রমাণ করে দেখামু।
দেখ তোকে আর কি সুযোগ দেবো, থানার থেকে বারবার ফোন দিচ্ছে তোকে অ্যারেস্ট করবি, সেটা আমি থামে থুছি।
আপনারা হলেন আমার অভিভাবক, আপনারা ছাড়া আমার আর কি আছে কন? চাচাক তো আমি করলামই দশ লাখ টাকা দিচ্ছি, একটু ম্যানেজ করে দেন।
টাকা কি তুই সাথে নিয়ে যাচ্ছ?
না ভাই, আমার অ্যাকাউন্টে আছে, আমি ট্রান্সফার করে দিতে পারবো।
তাহলে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দে, আর তুই চলে যা, বাকিটা আমি পরে দেখতেছি।
এ বাবুল, আমি তোকে যেটা করছি সেটাই হবি, কোনো কথা দিবার পারলাম না, কিন্তু আপাতত তোকে বাঁচানোর জন্য দশ লাখ টাকা নিলাম।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে এখন আমি উঠলাম।
আচ্ছা যা।
দশ লাখ টাকা কম হয়ে গেছে না আরো বেশি নেওয়া লাগলো নি?
পাগলা, এটা তো কেবল শুরু, আরো বহুত খোসানোর বাকি আছে ওর কাছ থেকে।
মানুষ আপনাকে এমনি বুরোজিন করে কয় না, ভালোই পারেন আপনি।
তে চলে টাকাটা তুলে লেসি, লিয়ে এসে ভাগ করে লওয়া লাগবি।
এত অধৈর্য হচ্ছেন কি জন্য? এখন আপনার ব্যাংকে যাওয়া লাগবে না, অ্যাপসে ট্রান্সফার করে দিচ্ছি।
আচ্ছা তুই না বসে, আমি ভেতর থেকে আসতেছি।
ঠিক আছে যান।
লিডার কি করলো সেলিম ভাই? বৈদেশিক চাপের কাছে আমাকে নত স্বীকার করা লাগবে।
এগুলা কিছুই না, এখনই মোল্লা হাজি আর মতিকে ছেড়ে দিয়ে দেখবা সব ঠিক হয়ে গেছে।
বিচার না হওয়া পর্যন্ত কোনো ছাড়াছাড়ি নেই, এই জন্যই করছিলাম শালাকে একবারে সাফ করে ফেলাই।
কেমনে লিডার তো সেটা করবে দিল না, জনগণের কাছে দলের ভাবমূর্তি নষ্ট হবে সেই জন্যে।
তো এখন যে পেছন দিয়ে বাস ঢুকিচ্ছে এটা থামাবি কেমনে?
নির্দিষ্ট দেশের বলয় থেকে আমাদেরকে বের হতে হবে, পরনির্ভরশীল জাতি কোনোদিন সামনে এগোতে পারে না।
এই শৃঙ্খলা আমি ভাঙবার চাচ্ছি সেলিম ভাই, এটা করবে যাই তো যত ঝামেলা দেখিচ্ছি।
ধৈর্য ধরতে হবে শামসু, অল্পতেই হতাশ হওয়া যাবে না।
ধৈর্য ধরতে ধরতে যখন পেছন থেকে সবার চেয়ার চলে যাবি তখন বুঝবেন। আর আমি সেটা হতে দিব না, যত বিপদ আসে আসুক, কোনো দেশের কাছে মাথা নত করবো না। আর লিডার কবে আসার কথা বলছে আপনাক?
ওখান থেকে চীনে চলে যাবে, তিস্তা প্রকল্প নিয়ে মিটিং আছে, সেটা সেরে বিশ তারিখে চলে আসবে।
হ্যাঁ গুরু বলেন। তুই কি ব্যস্ত নাকি? একটু অফিসে আসা লাগবে যা। না ব্যস্ত না, কোনো এমার্জেন্সি নাকি? আজকে সকল ডিরেক্টরের সাথে মিটিং আছে, তোর যে উপস্থিত থাকা লাগবে। তে মিটিং এর আয়োজন কোথায় করছেন? আমাদের সাভারের অফিসে ট্যাক্সি মিটিং। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
তুমি কি এখনই চলে যাবে নাকি? এইদিকে যে স্বাস্থ্য ও বাণিজ্য মন্ত্রীর সাথে বসতে চাইলে।
না না, ওনাদের সাথে সন্ধ্যায় বসবো, কোম্পানিতে একটা ঝামেলা চলিচ্ছে তো, আমার ওখানে যাওয়া লাগবে।
ঠিক আছে তাহলে তুমি যাও, সন্ধ্যায় দেখা হবে নি।
আচ্ছা ঠিক আছে।
নেশা তো কাট পেরি যাচ্ছে না রে।
ক্যাটপি কেমনে? তোকে তো তখনই করলাম ভালো করে লেবু খা, তা তো খালু না।
না খেয়ে তো ভুলই করছি রে, রাস্তা তো তিনটে দেখিচ্ছি।
কোষ কি রে, তাহলে তো টাকা উসুল, ব্র্যান্ডিং মাল তো ভালোই আছিল।
এ এখন ভালো করে কত আমরা গুনটি যাচ্ছি, আমার মাথা কিন্তু সেই পাক পারিচ্ছে।
মোহাম্মদপুরে বক করে শ্বশুর বাড়িত।
তোর কি মনে হয় শামসুর মতো লোকের পেছনে বাস দিয়ে উই মোহাম্মদপুর দিয়ে বসে আছে? আমার তো মনে হচ্ছে উই দেশ থেকেই ভাগছে।
পাগলা, বিবাহিত লোক পালালে শ্বশুরবাড়ির সাথে কানেক্ট থাকে, উটি গেলে কোনো না কোনো সূত্র পাওয়াই যাবি।
তোর কথা সঠিক হতেও পারে নাও পারে, ক্লিয়ার কিছু বোঝা যাচ্ছে না।
বুঝছি তোর ঘোড়া এখনো কাটেনি, তুই চুপচাপ বস থাকে, আমি সাই সাই করে গাড়ি চালাচ্ছি।